আসতে বললি না।
কখন আসবে?
ভিতরে যা করার হনুমান আর এখানে কি করবে? বলছে উঠে ফেলবে।
হ্যাঁ, পাল্টানোই উচিত। কবিতা রানী এখন নেলস করতে বসছি।
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল অনেক সকালে উঠে পড়েছি, তো এখানে রেডি বেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি যাব রাহুলদের বাড়িতে, কারণ কি ওদের বাড়িতে না আজকে গণেশ পুজো আছে। তো যাই হোক, এখানে রেডি হয়ে নিয়েছি। আর বাবাও চলে এসেছে আমাকে নিতে, মানে রাহুলের বাবা। তো এই যে বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। আর এত রোদ উঠেছে যে কি বলবো। আর মাঝখানে না আমাকে বাবা একটু নামিয়ে দিয়েছিল, মানে উনি আবার একটু অন্য জায়গায় গেছিলো।
এদিকে এই যে গালমদন, নে ধর।
তো বলছে তুমি হেঁটে হেঁটে যাও, আমি আসছি। তো ওনার আসার আগেই আবার উনি এবার এখানে হচ্ছে পুজোর আরম্ভ হয়ে গেছে।
এই যে চলে এসছে।
তো আমি একটু এসে জোগাড় করছিলাম, মানে মাই সব করে রেখেছিলো, মানে আমি ওই জাস্ট হাতে হাতে ওনাকে একটু হেল্প করছিলাম। আর এই যে ঠাকুর ঠাকুরও আমি সব গুছিয়ে বসিয়ে দিয়েছি এখানে, টেবিল টেবিল পেতে। তো ওদের বাড়ি কী কারণে পুজো হচ্ছে তো চলো সেটাই বলি। তো ওদের বাড়িতে না ধূপকাঠির মেশিন কিনেছে, তো মেশিন উদ্বোধন করেছে, তাই জন্যই হচ্ছে গণেশ পুজো আর বিশ্বকর্মা পুজো দিচ্ছে। তো এখানে মা আর আমি সব পুজোর এখানে সব জোগাড় জান্তি করছি। তো চলো তোমাদের ভিডিওটা দেখতে I hope কি ভালো লাগবে।
পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে এই যে লাড্ডু, যেহেতু গণেশ ঠাকুর, তো গণেশ ঠাকুরের তো লাড্ডু খুবই ফেভারিট। এখানে আমি লাড্ডুগুলো সব একটা প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে মা হচ্ছে সেই মাটি দিয়ে চার চারিদিকে যাই হোক কিছু একটা করে, তো মা ওইটাই মাটি দিয়ে করছিল। আর আমি এখানে থালাগুলো সাজাচ্ছিলাম সব কিছু। আর এই যে সব কিছু গোছার গাঞ্চি হয়ে গেছে আমাদের এখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ও আমি তখন গেলাম মাটি আনতে, আর এই
আর ব্রাহ্মণও চলে এসেছে,
হ্যাঁ,
যে ধূপের
তো উনি ওনার মতন করে পুজো মানে
তাহলে খাতা খাতা কি হলো?
হ্যাঁ।
সব কিছু উনিও জোগাড় যন্ত্রী করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মেশিনটা আমি এর আগে বলেছিলাম না, তো এই মেশিনটা হচ্ছে এই যে আমি এখানে সব কিছু মানে ঠাকুরমশাই বললো তুমি সব জায়গায় একটু সিঁদুর লাগিয়ে দাও, তো পাঁচটা করে আমি সব জায়গায় সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিচ্ছিলাম। আর এই ভিডিওটা যেন আমাকে কে করে দিয়েছে, মানে দিদিভাই, দিদিভাইয়ের বাবা আমাকে করে দিয়েছে। তো উনি যেটুকুনি পেরেছে উনি করে দিয়েছে আমাকে। আমি বলছিলাম যে আমাকে একটু ভিডিওটা ধরে দাও, তো উনি ধরেও দিয়েছিল। আর উনি না আমার পেছন পেছনে যাচ্ছিলো। আমি বলছিলাম তোমার আসতে হবে না, তুমি এক জায়গাতে দাঁড়িয়ে থাকো, দূরে দাঁড়িয়ে থাকো, তাহলে ভিডিওটা পুরো ভালো মতন করে আসবে।
যে তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকো, তো উনি তারপর সেরকমভাবেই করে দিয়েছে।
এক জায়গায় ছিলে উনি আমার পেছন পেছন আসছিল। তারপরে যেই ওনাকে বলেছি। আর আমি এই যে সব জায়গায় মেশিনের তো অনেক কিছু পার্টস টার্টস থাকে, তো ওরকম চারিদিকে আমি পাঁচটা করে সিঁদুরের ফোঁটা দিচ্ছিলাম। আমি ফার্স্ট টাইম না এরকম কিছু মানে করছিলাম, তো আমার তো ভেরি এক্সাইটেড লাগছিলো, খুব আমার ভালো লাগছিলো করতে। যাই হোক, আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে ধূপকাঠির যে কাঠিগুলো থাকে না, তো এই কাঠিগুলোর মধ্যেও পাঁচখানা ফোঁটা দিয়ে দিয়েছি, বলছিল ওই যে দিতে। যাই হোক, আমার সবটাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারলে। আর এবার আমি ব্রাহ্মণ মশাই বললো যে একটুখানি তুমি চন্দন ঘষে দাও, তো এই চন্দনটাই আমি এখানে ঘষতেছিলাম। আর এই যে ফুল টুলে সব কিছু মানে লাগিয়ে নিয়েছি চন্দনগুলো। আর এই যে এরপরে আমি কি করছিলাম কি জানি, ও আমার এবার না বাবা হচ্ছে গাঁদা ফুলের মালা আনতে ভুলেই গেছে। তো ঠাকুরের জায়গাটা না আমার কাছে খুব একটা ভালো লাগছিলো না, মানে বেশ ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই জন্য আমি কি নর্মাল যে ফুল আছে তো ফুল।
তো ফুলগুলো দিয়ে আমি একটু সুন্দর করে ডেকোরেশন করছিলাম, মানে আমি যেইটুখানি পারি আমি আমার মতন করে ঠাকুরগুলোকে সাজানোর চেষ্টা করেছি। তো তোমরা দেখে বলো কীরকম হয়েছে। তো এই যে ফাইনালি সাজানো হয়ে গেছে, ঠাকুরের গলায় মালাও পরিয়ে দিয়েছি। তো এখানে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে।
পশ্যন্তি সুরদেব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য আভ্যন্তর শুচি।
ওই তো যে শুকনা দিল।
ওম সর্বমঙ্গলা মঙ্গলং বরণং বরদাং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েत्। পূর্বক সাধুবাহন সপরিবার সহিত সা ব্যবসা প্রতিষ্ঠার্থং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মাহং করিষ্যামি। ওং স্বস্তি ভবন্তু ভব্রন্ত ওং স্বস্তি ভবন্তু ভব্রন্ত ওং স্বস্তি ভবন্তু ওং পুনাহম ভবন্তু ভব্রন্ত ওং পুনাহম ভবন্তু ভব্রন্ত ওং পুনাহম ওং পুনাহম ভবন্তু ভব্রন্ত ওং পুনাহম ওং পুনাহম।
হ্যাঁ,
ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাধুবাহন সপরিবার সহিত ব্যবসা প্রতিষ্ঠার্থং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মাহং করিষ্যামি।
এদিক থেকে ভালো।
ওং স্বস্তি ভবন্তু বব্রন্ত ওং স্বস্তি ভবন্তু বব্রন্ত ওং সূর্য সমাজমকাল সন্ধি ভূতানহং কপা পাবন দিক্পতি ভূমিরাকাংশ খচরাবরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পদ্যম সন্নিধিময় আরম্ভ শুভায় ভবত। ওং ভরবস্য তস্মৈ ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওং এষা সা ধৃতা লোকা বিষ্ণুনাথং ধারমগ্নিতং পবিত্রং কুরু চাসনম। ওং গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ পরাপর গুরুভ্যে নমঃ পারমেষ্টি গুরুভ্যে নমঃ সিদ্ধিদাতা গণদায়িনে ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
কাশি ঘন্টা কই? কাশি ঘন্টা এই সময় না, ওইখানে কাশি ঘন্টা। এই ফুল আনছি না আর।
নমস্তায় গণপত্যাম সন্নিধিময় আরম্ভ শুভায় ভবত। ওং ধ্যয়দা সদা সবিতা মণ্ডলা মাতা গণেশায় নমঃ। ওং নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। রুচি মিত্রে নেত্রম ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ঈশা পদদুকায় নমঃ। সূর্যায় নমঃ। ওং রক্তাম্বুজাসনম গবরা ভীতিহস্তং বিশ্বাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্রক্তং ত্রিনেত্রম নমঃ শিবায় নমঃ। ঈশাপদদুকায় নমঃ নমঃ শিবায় নমঃ। ঈশার্ঘং নমঃ নমঃ শিবায় নমঃ। ঈশা দীপ গত পিবা জস্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য আভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হিরম্ব চরণাম্বুজ রেণব সিদ্ধিপ্রদম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং দেবশিল্পিন মহাভাগ সুচিত্র কর্মকারক ওং বিশ্বকর্মায় নমঃ। ঈশ সচন্দন গন্ধ পুষ্পং যন্ত্রাংশায় নমঃ। এতদধিপতি দেবায় বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদান যন্ত্রাংশায় বিশ্বকর্মায় নমঃ।
তো এটা হলো রাহুলদের বাড়িতে নতুন আজকে স্থাপন করা হয়েছে। এটা হলো ধূপকাঠির মেশিন যে হয়, তো ধূপকাঠির মেশিন যেহেতু এটা নতুন, তো আজকে ওরা মানে পুজো দিয়ে এখানে হচ্ছে গণেশ পুজো আর বিশ্বকর্মা পুজো দিয়ে ওরা এটাকে মানে স্থাপন করলো। আর এই যে দেখতেই পেরেছো পুরো ব্লকটা। তো ফাইনালি তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে,
পুজো টুজো সব কমপ্লিট। এরপর আমি যাচ্ছি বাড়িতে, যেহেতু আমার একটু দরকার ছিল। তো এখানে রাহুল আমাকে বাড়িতে দিয়ে এসেছিলো। আর এত রোদ পড়েছিল, মানে কি বলবো, ভীষণ রোদ উঠেছিল আর প্রচণ্ড গরম ছিল। এই যে এবার আমি আর বাবা বাড়ি থেকে আবার চলে এসেছি আমরা একটু পুজোর মার্কেটিং করতে। তো এই বাবাও চলে এসেছে আর আমিও এই যে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছি এখানে আয়না ছিল, তো আয়না আমাকে একটু দেখিয়ে নিলাম। আর এই যে আমার বাবা সাইডে দেখতে পাচ্ছ, তো এখানে আমি কিছু চুড়িদার দেখছিলাম, থ্রি পিস। মানে
যতই যেখান থেকেই শপিং করি, মানে অনলাইন থেকে শপিং করি আর যেখান থেকেই শপিং করি না কেন, আমার মনে হয় কেন জানি না, মানে দোকান থেকে যতক্ষণ না তুমি কিছু শপিং করবে না, তো তোমার পুজো পুজো ফিলই আসবে না।
হুম,
যদিও বা এখানে জন্য কেনাকাটা করতে যাইনি।
এটার কি দাম আছে? বারোশো আশি।
তো চলো তোমরা দেখতে থাকো আর তোমরা কমেন্টে বলো কোন জামাটা তোমাদের বেশি ভালো লাগছে।
ওই
আর এই যে এই একটা জামা চুজ করে নিয়েছিলাম, তো যাই হোক ওটা না পরে আর নেওয়া হয়নি, মানে হয়েছিল বা যার জন্য নিয়েছি তার অত একটা পছন্দ হয়নি, তো ওটাকে আবার রিটার্ন করা হয়েছে। আর এই যে হোয়াইট কালারের যে জামাটা ওইটাও নেওয়া হয়েছে থ্রি পিসটা। আর এই যে শাড়িটা দেখো এত সুন্দর সাদার মধ্যে, আমার তো দেখেই মানে চোখ আটকে গেছে, মানে এতটা সুন্দর। জানি না ক্যামেরাটা কতটা কি সুন্দর লাগছে, বাট সামনাসামনি থেকে আরও খুব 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 সুন্দর লাগছিলো দেখতে। আর এই যে এখান থেকে নিয়ে নিয়েছি সুতির কিছু শাড়ি সফটের মধ্যে। আর এই যে এখানে যে বড়দের মানে জামা কাপড় ছিল, তো ওখান থেকেও মানে যেটুকুনি আমাদের দরকার ছিল যার যার জন্য মার্কেটিং করতে গেছি, তো সবগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাইরে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট কিউট জামাগুলো ঝুলিয়ে রেখেছে, তো ওগুলোই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো এই জামাটা কতটা সুন্দর, মানে যত কটা বাচ্চাদের জামা ছিল সব কটা জাস্ট দারুণ ছিল। বাট যেহেতু আমাদের ফ্যামিলিতে সেরকম কোনো ছোটো মেয়েই নেই, তো কার জন্য আর নেব, তো কেনাও হয়নি। আর এই যে এখানে এবার বিলের করার জন্য দাঁড়িয়েছিলাম বিল কাউন্টারে। আর ছেলেদের তো শুধু মানে ওই শার্ট প্যান্ট এইসবই, আর মেয়েদের এত কিউট কিউট ড্রেস মানে দেখলেও খুব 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 ভাল লাগে, মনে হয় কি যা দেখি তাই কিনে নিই। তো যাই হোক এখানে আমাদের শপিং পুরো কমপ্লিট। আর এই যে চলে আসছি আমি আর বাবা বাড়িতে, আর ফাইনালি চলে এসেছি বাড়িতে, যেহেতু বাজার আর বাড়ি আমাদের খুবই কাছে। আর আমরা বাজার থেকেই মানে শপিং করেছি। আমার বাবা না নবদ্বীপে যেতে একদমই প্রেফার করে না শপিং করার জন্য। বাড়িতে এসে আমি একটু রেস্ট করে নিয়েছি। তো আজকে না রাহুলদের বাড়িতে আমাদের ইনভিটেশন ছিল সবারই। আর এই যে আমাকে আবার রাহুল দুপুরবেলা নিয়ে গেছে ওদের বাড়িতে। আর এখানে এখন খাবার দাবার দেখছো, এগুলো কিন্তু একদম শেষের পথে, শুধু আমরা তিন চারজনও বাকি ছিলাম। তো ওই খাবারগুলোই তখন আর ফার্স্টে আর তোলা হয়নি, তো এগুলো মেনুগুলো দেখিয়ে দিলাম। আজকে ছিল ইলিশ মাছ, তিন রকমের ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে হচ্ছে তোমার লাউয়ের তরকারি। তো ওই যেখানে আমরা খেয়ে দিয়ে নিয়েছি। আর এই যে পিয়াও এসেছিলো। আর প্রথমে না ও আর বাবা এসে, মা যেহেতু আমাদের বাড়িতে কাজ হচ্ছে তো মা যায়নি, যেহেতু মিস্ত্রি কাজ করছে। তো এই যে পিয়া আর বাবা প্রথমে ভেবেছিলো চলে যাবে, যাই হোক ওকে আর যেতে দিইনি।
ক্লে দিয়ে দেখো কত সুন্দর সুন্দর এখানে জিনিস বানিয়েছে, গোলাপ বানিয়েছিল, বাঁদর বানিয়েছিল, পাখি, তো ওগুলো তো দেখানো হয়নি।
এই যে কবিতা রানী এখন নেলস করতে বসছি, তাকাও, হাতটা এমন করে দেখা। তো এর মধ্যে রাহুল নিয়ে এসেছে এখানে চাউমিন আর কেএফসির যে চিকেন পকোড়াগুলো হয় তো ওগুলোই। তো এখানে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমি একটু একটু করে ভিডিও করছি, একটু একটু করে কাজ করছি আর একটু একটু করে খাচ্ছি। দেখো এখানে আমি খাচ্ছি, এমনিতেই দিন দিন আমি হচ্ছি মোটা।
তো তাও কি করবো, অনেক দিন পরই এসব খেলাম, যদিও আমি খাই না। আর এই যে খেতে খেতে এবার আমাদের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এবার বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকে আমি আর পারছি না, খুবই টায়ার্ড লাগছে, সেই সকাল থেকে এই দিক ওই দিক সেই দিক করেই যাচ্ছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like share and subscribe. আবার দেখো
কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.